এটা এক বছরেও যন্ত্রপাতি এনে সচল করা সম্ভব হবে না বলে এক্সপার্টরা।
কথা বলবো বেসিক্যালি মেট্রো রেল নিয়ে। আর রিসেন্টলি আমরা কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে মেট্রো রেলের দুইটি স্টেশন শেওড়াপাড়া এবং মিরপুর দশ বাজেভাবে ড্যামেজ হয় এবং অনেকে বলে যে দুর্বৃত্তরা নাকি এই স্টেশন ভেঙে দিয়েছে এবং স্টুডেন্টদের এর জন্য ব্লেম দেওয়া হয়। বাট পরে বিভিন্ন ফুটেজ পর্যালোচনা করে দেখা যায় যে এটা বেসিক্যালি দুর্বৃত্ত না এবং তারা ছিল পরিবহন শ্রমিক। এবং এটা বেসিক কারণটা হলো যে সবাই যাতে পরিবহন শ্রমিকে পরিবহন ব্যবহার করে, কারণ অনেক ক্ষেত্রে দেখা গেছে যে মেট্রো রেল ইউজ করার কারণে অনেকে বাস ইউজ করা কমাই দিছে, হইতে পারে, that's a different story. But সবাই এই জিনিসটা এভাবেই রিপ্রেজেন্ট করছে সোশ্যাল মিডিয়া যারা রিসার্চ করছে। অ্যান্ড এখন কথা হইলো, আমাদের সময় যে সাবেক পরিবহন এবং সেতুমন্ত্রী ছিল তিনি বলেছেন যে এখানে নাকি মোট সাড়ে তিনশো কোটি টাকার ক্ষতি হয়েছে। এবং এখানের যারা বর্তমান যে স্টেটমেন্ট সেটা হলো এখানে যারা কর্মরত আছে, যারা এক্সপার্ট, তারা বলতেছে পঞ্চাশ কোটি টাকারও
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে হামলার ঘটনায় ক্ষতিগ্রস্ত মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশন এক বছরেও চালু করা সম্ভব নয় বলে জানিয়েছিলেন সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
এটা এক বছরেও যন্ত্রপাতি এনে।
সে সময় বলা হয়েছিল এই দুই স্টেশনে সাড়ে তিনশো কোটি টাকার ক্ষতি হয়েছে। তবে ডিএমটিসিএল এর একজন কর্মকর্তা বলছেন, এই দুই স্টেশনের ক্ষতিগ্রস্ত যন্ত্রপাতি পুনঃস্থাপনে পঞ্চাশ কোটি টাকাও লাগবে না।
ক্ষতি হয় নাই, এবং যে জিনিসপত্রগুলো ক্ষতি হয়েছে সেগুলো যদি কোম্পানিকে বলা হয় ম্যাক্সিমাম সিক্স মান্থ, because এগুলো কাস্টমাইজ করা যায়, সেই কাস্টমাইজ করা আমাদের বাংলাদেশের জন্য আলাদাভাবে। সো যদি আমরা ফোর্স করি তাহলে আরও তিন মাসের ভিতরে আমরা সেই জিনিসপত্র চলে ফিরে পাবো মাত্র পঞ্চাশ কোটি টাকা খরচের মাধ্যমেই। সো এই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে রিভিল হয়েছে, which is a mind blowing fact যে আসলে একটা গভর্নমেন্ট নিজের ক্ষমতাবল ইউজ করে কত মিস ইনফরমেশন স্প্রেড করতে পারে। তো আশা করি আমি আমার ভিডিওর পয়েন্টটা বুঝাতে পেরেছি। এবং এখন যখন বলা হয়েছে যে বাকি স্টেশনগুলোতে কোনো সমস্যা হয়নি, খুব শীঘ্রই কিন্তু মেট্রো রেল আবার পুনরায় ইউজ করা যাবে। তা আমরা সবাই বেশি এক্সাইটেড because এই সার্ভিসটা আমাদের জন্য অনেক বেশি জরুরি, আমরা যারা কাজ ইউজ করি। এবং মিস ইনফরমেশন স্প্রেড করা যে আগের প্রিভিয়াস সরকার, সেটা কিন্তু রং প্রমাণিত হইল। তো যেই জিনিসটা রিভিল করার জন্য অ্যাকচুয়ালি এই ভিডিওটা বানালাম। আশা করি আমার পয়েন্টটা বুঝাতে পেরেছি। So till then, see you in the next one.